আর শুরুতেই একটা প্রশ্ন যেটা উৎসটি তুলেছে, বেশ ভাবনার কিন্তু। প্রশ্নটা হল, Quran কি আসলেই মেয়েদের পড়াশোনা বন্ধ করতে বলে, নাকি এগুলো মানুষের বানানো নিয়ম? আর কে আসলে নবীর পথে চলছেন, যে মেয়েটা বই খুলছে নাকি সেই ধর্মগুরু যিনি তার স্কুল বন্ধ করছেন? বেশ কঠিন প্রশ্ন কিন্তু। চলেন দেখি ব্যাপারটা কি।
হুম।
কিছু ধর্মীয় আদেশ, মানে ফতোয়া, যেগুলো মেয়েদের পড়াশোনার উপর বা, ইয়ে নিষেধাজ্ঞা জারি করে। এই ব্যাপারটা নিয়ে আজকে আমরা একটু গভীরে যাব। এই ফতোয়াগুলো Quran এর মূল শিক্ষার সাথে বা ধরেন Islam এর শুরুর দিকের ইতিহাসের সাথে কতটা মেলে বা মেলে না।
একদম। আমাদের লক্ষ্য হল উৎসে যে যুক্তিগুলো দেওয়া হয়েছে সেগুলো একটু খুঁটিয়ে দেখা, কিভাবে কিছু নির্দিষ্ট ধর্মীয় আদেশ, ফতোয়া যাকে বলে, সেগুলোকে উৎস বলছে যে এগুলো কুরআনের নীতি, ঐতিহাসিক ঘটনা, এমনকি আজকের বাস্তবতারও মানে বিপরীতে যাচ্ছে। প্রথমে কিছু উদাহরণ দেখা যাক। ভিডিওতে উল্লেখ করা হয়েছে এমন কিছু ঘটনা যেখানে মেয়েদের পড়াশোনা বন্ধ করার জন্য ফতোয়া দেওয়া হয়েছে আর কি। যেমন ধরেন, বাংলাদেশের হেফাজতে Islam এর কথা বলা আছে।
হ্যাঁ হ্যাঁ।
উৎস বলছে তারা নাকি জাতীয় শিক্ষা সংস্কার বাতিল করার দাবি তুলেছিল আর মেয়েদের স্কুলে যাওয়াকে সরাসরি ইসলামা বিরোধী বলেছে।
আর এটা তো শুধু রিসেন্ট ঘটনা না, তাই না? ভিডিওটা তো বলছে একেবারে নব্বইয়ের দশকে, যখন ব্র্যাক স্কুলগুলো গ্রামে গরিব মেয়েদের পড়াচ্ছিল।
হ্যাঁ হ্যাঁ, মনে আছে।
তখনও নাকি কিছু গোষ্ঠী মানে এই স্কুলগুলোতে হামলা চালায়, পরিবারগুলোকে ভয় দেখানো হতো, বলতো মেয়েদের পড়ালে অভিশাপ লাগবে, মারা গেলে জানাজা হবে না। কি ভয়ঙ্কর!
ভাবা যায়, একজন বাবা হয়তো মেয়ের ভালো চাইছেন, তাকে স্কুলে পাঠাতে চাইছেন, আর তাকে বলা হচ্ছে এটা পাপ। ভিডিওতে এটাকে তো সরাসরি মানে ধর্মের নামে নিষ্ঠুরতা বলা হচ্ছে।
উফ।
পাকিস্তানেও তো একই রকম ঘটনার কথা উল্লেখ করা হয়েছে। যেমন সোয়াত উপত্যকায় দু হাজার নয় সালে তালেবান রেডিওতে ঘোষণা দিয়ে মেয়েদের স্কুলে যাওয়া বন্ধ করে দেয়।
হ্যাঁ, শুনেছি। হুমকিও দিত নাকি?
হুম, অ্যাসিড মারা বা বোমা ফেলার হুমকি। ভিডিওর তথ্য অনুযায়ী এর ফলে রাতারাতি মানে চল্লিশ হাজারের বেশি মেয়ে পড়াশোনা থেকে ছিটকে পড়েছিল।
আর মালালা ইউসুফজাইয়ের ঘটনা তো আমরা সবাই জানি, শুধু শিক্ষার অধিকার চেয়েছিল বলে স্কুল বাসে গুলি।
ঠিক। ইউনেস্কো ডেটাও ভিডিওতে দিয়েছে, পাকিস্তানে নাকি বাইশ মিলিয়নের বেশি শিশু স্কুলের বাইরে, আর এদের বেশিরভাগই মেয়ে। চিন্তা করেন অবস্থা।
আফগানিস্তানের কথা তো মানে এখনকার পরিস্থিতি আরও খারাপ। দু হাজার একুশে তালেবান ক্ষমতা নেওয়ার পর মেয়েদের তো শুধু স্কুল কলেজ না, এনজিও বা অফিসে কাজ করাও বন্ধ করে দিয়েছে।
আর কারণ হিসেবে কি বলছে? সেই একই কথা, শরিয়া বিরোধী।
কিন্তু ভিডিওটা প্রশ্ন তুলছে, যখনই কোনো আয়াত দেখাতে বলা হয় তখন নাকি তারা পারে না, কারণ Quran থেকে নাকি এমন কোনো নির্দেশ পাওয়াই যায় না।
ভারতেও তো দারুল উলুম দেওবন্দের মতো প্রতিষ্ঠানের কথা বলা হয়েছে, যারা মেয়েদের আধুনিক শিক্ষায় নিরুৎসাহিত করার জন্য ফতোয়া দিয়েছে বলে উৎসটি জানাচ্ছে।
তো এখানেই তাহলে উৎসের মূল যুক্তিটা আসছে, তাই না? যে এই নিষেধাজ্ঞাগুলোকে Islam বিরোধী বা শরিয়া বিরোধী বলা হলেও এর পক্ষে Quran থেকে কোনো প্রমাণ দেখানো হয় না।
একদম। ভিডিওটা একটা বেসিক প্রিন্সিপাল সামনে আনছে, যা Quran এ নেই তা Islam নয়। এর মানে দাঁড়াচ্ছে যে কোনো ফতোয়া, এমনকি হাদিসও যদি Quran এর কথার সাথে না মেলে বা ধরেন Quran এর কথার চেয়ে বেশি গুরুত্ব পায়, তাহলে সেটাকে ধর্মীয় বিধান হিসেবে মানা ঠিক না। এটাই উৎসের মূল বক্তব্য।
বাহ, এটা তো খুব গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট। আর এই যুক্তি সমর্থনে ভিডিওটা তো সরাসরি Quran এর দিকেই তাকাচ্ছে, যেমন একদম প্রথম যে আয়াতটা নাজিল হয়েছিল।
ইকরা।
হ্যাঁ, ইকরা, মানে পড়ো। কোনো নামাজ, রোজা বা হজের আদেশ কিন্তু প্রথমে আসেনি। প্রথম আদেশটাই ছিল জ্ঞান অর্জন নিয়ে। ভিডিওটা প্রশ্ন করছে, Islam এর ভিত্তি যদি হয় পড়া, তাহলে সমাজের অর্ধেক অংশকে, মানে নারীদের, পড়া থেকে দূরে রাখাটা কতটা ঠিক? এটা তো গোড়ার কথার সাথেই মিলছে না।
শুধু তাই না, আরও একটা জরুরি নীতির কথা ভিডিওতে জোর দিয়ে বলা হয়েছে, লা ইকরাহা ফিদ্দিন।
মানে?
মানে হল ধর্মে কোনো জবরদস্তি নেই। যুক্তিটা হল, যদি ধর্ম পালনেরই ব্যাপারে জোর করা না যায়, তাহলে জ্ঞান অর্জনের মতো একটা বিষয়ে জোর করার প্রশ্ন আসে কিভাবে?
আচ্ছা আচ্ছা।
ভিডিওটা আরও বলছে, আল্লাহ নিজে যেখানে মেয়েদের স্কুলে যাওয়ার জন্য কোনো শাস্তির বিধান দেননি, সেখানে মানুষ কিভাবে সেই শাস্তি বানাতে পারে? এটা তো আল্লাহর ওপরে যাওয়া হলো না?
নবীর একটা খুব পরিচিত হাদিসও তো উল্লেখ করা হয়েছে, তাই না? জ্ঞান অর্জন প্রত্যেক মুসলিমের ওপর ফরজ।
হ্যাঁ, প্রত্যেক মুসলিম।
এখানে তো নারী পুরুষ আলাদা করে বলা হয়নি। ভিডিওটা বলছে কোনো লিঙ্গভেদ নেই এখানে। তাহলে এই ফতোয়াগুলো তো সেই নির্দেশের সাথে সরাসরি মানে ধাক্কা খাচ্ছে।
ঠিক তাই। আর কাজের ক্ষেত্রেও তো সমতার কথা বলা হয়েছে। কুরআনের একটা আয়াত উল্লেখ করে ভিডিওটা বলছে, মুমিন পুরুষ ও নারীর মধ্যে যে কেউ সৎ কাজ করবে, আমি অবশ্যই তাকে পবিত্র জীবন দান করব। এখানে সৎ কাজ মানে তো শুধু নামাজ রোজা না, তাই না?
না, অবশ্যই না। পড়াশোনা করা, সমাজে ভালো কিছু করা, সবই তো সৎ কাজ।
একদম। আর এই পুরস্কারের ওয়াদা তো নারী পুরুষ উভয়ের জন্যই সমান। তাহলে পড়াশোনায় বাধা দেওয়াটা তো এই ওয়াদারও বিরুদ্ধে যায়।
তার মানে ভিডিওর বিশ্লেষণ অনুযায়ী Quran এর মূল সুরটা কিন্তু জ্ঞান, স্বাধীনতা আর নারী পুরুষ উভয়ের অবদানের দিকেই। কিন্তু ইতিহাসে কি দেখি আমরা? Islam এর শুরুর দিকে নারীদের অবস্থান কেমন ছিল? এই ফতোয়াগুলোর কি কোনো ঐতিহাসিক সাপোর্ট আছে?
না, ভিডিওটি কিন্তু উল্টো কিছু জোরালো উদাহরণ দিচ্ছে, যা আজকের দিনে নিষেধাজ্ঞাগুলোকে চ্যালেঞ্জ করে। যেমন ধরেন হজরত আয়শা রাদিয়াল্লাহু তাআলা, নবীর স্ত্রী, তিনি তো হাদিস বর্ণনাকারীদের মধ্যে অন্যতম শ্রেষ্ঠ জ্ঞানী ছিলেন।
হ্যাঁ, ওনার কাছ থেকে তো হাজার হাজার সাহাবি, নারী পুরুষ সবাই শিখেছেন।
ঠিক। তিনি কি ঘরে বন্দী ছিলেন? অবশ্যই না।
আরেকজন নারীর নামও বিশেষভাবে উল্লেখ করেছে ভিডিওটা, আশিফা বিনতে আবদুল্লাহ।
ওহ হ্যাঁ, উনি কি করতেন?
তিনি শুধু শিক্ষিতই ছিলেন না, অন্যদের পড়ালেখা শেখাতেনও। আর সবচেয়ে ইন্টারেস্টিং ব্যাপার হল, খলিফা হজরত উমর রাদিয়াল্লাহ তালা তাকে মদিনার বাজারের তত্ত্বাবধায়ক নিয়োগ করেছিলেন।
বলেন কি! এটা তো একটা সরকারি পদ, প্রশাসনিক দায়িত্ব।
হ্যাঁ, এটা তো প্রমাণ করে যে নারীরা তখন শুধু জ্ঞানার্জনই করতেন না, সমাজে গুরুত্বপূর্ণ ভূমিকাও রাখতেন।
মসজিদে যাওয়ার ব্যাপারে কি বলা হয়েছে?
সেটাও এসেছে। বুখারি আর মুসলিম শরীফের হাদিস কোট করে ভিডিওতে বলা হয়েছে, নবীর সময়ে নারীরা ফজর এবং এশার নামাজে নিয়মিত মসজিদে যেতেন। নবী সাল্লাহ সাল্লাম নিজে বলেছেন, আল্লাহর বান্দিদের আল্লাহর মসজিদে আসতে বাধা দিও না।
তার মানে নারীরা তখন সমাজের মূল স্রোতেই ছিলেন, তাদের অংশগ্রহণ স্বাভাবিক ছিল, সম্মানিত ছিল।
অবশ্যই, তাদের জ্ঞান বা অবদানকে অস্বীকার করা হয়নি।
তাহলে তো ভিডিওটার যুক্তি অনুসারে যে ধর্মীয় নেতারা আজকে মেয়েদের স্কুল, কলেজ, এমনকি মসজিদ থেকেও দূরে রাখতে চাইছেন,
তারা তো আসলে Islam এর শুরুর দিকের যে প্র্যাকটিস আর স্বয়ং নবীর যে শিক্ষা, সেটারই বিরোধিতা করছেন।
এটা তো একটা বিরাট কন্ট্রাডিকশন।
হুম এবার যদি আমরা এই নিষেধাজ্ঞার ফল কি হয় আর আজকের দুনিয়ার বাস্তবতার দিকে তাকাই, ভিডিওটা কি বলছে? এর খারাপ প্রভাবগুলো কিন্তু সাংঘাতিক।
যেমন?
যখন মেয়েদের পড়াশোনা বন্ধ করে দেওয়া হয়, তখন কি হয়? তাদের অল্প বয়সে বিয়ে হওয়ার ঝুঁকি বাড়ে, তাই না? কম বয়সে মা হওয়ার সম্ভাবনা তৈরি হয়, আর তারা দারিদ্র্যের যে চক্র, সেখান থেকে বেরোতে পারে না। ভিডিওটা এটাকে একটা মানবিক সংকট হিসেবেই দেখছে।
অর্থনৈতিক ক্ষতির দিকটাও তো আছে, তাই না?
অবশ্যই। বিশ্বব্যাংকের গবেষণার কথা উল্লেখ করেছে ভিডিওটা। বলছে, যেসব দেশে মেয়েদের শিক্ষার হার বেশি, সেখানে ইকোনমিক গ্রোথ বাড়ে, দারিদ্র্য কমে, এমনকি মানুষের গড় আয়ুও বাড়ে।
বাংলাদেশকে তো আবার উদাহরণ হিসেবে এনেছে এখানে।
হ্যাঁ, বলছে ফতোয়া আর সামাজিক চাপের কারণে এখনও অনেক গ্রামে পরিবারগুলো মেয়েদের স্কুলে পাঠাতে মানে ভয় পায়। তার মানে কি দাঁড়ালো? মেয়েদের পিছিয়ে রেখে তো পুরো সমাজটাই পিছিয়ে পড়ছে, নিজেদের পোটেনশিয়ালটা কাজে লাগাতে পারছে না।
আর উল্টো দিকে ভালো উদাহরণগুলোও তো আছে।
হ্যাঁ, খুব পরিষ্কার। যেমন উত্তর আমেরিকা বা ইউরোপের দেশগুলোতে দেখেন, ইউনিভার্সিটিতে এখন মেয়ে স্টুডেন্টই বেশি। আমেরিকাতে মেয়েরা এখন ছেলেদের চেয়ে বেশি কলেজ ডিগ্রি নিচ্ছে।
ব্যবসায়িক জগতেও তো এর প্রভাব পড়ার কথা।
পড়ছে তো। ভিডিও বলছে, যেসব কোম্পানির বোর্ডে বা লিডারশিপে নারীরা আছেন, তারা নাকি ফাইন্যান্সিয়ালি ভালো করছে। ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামের হিসেব বলছে, শিক্ষা আর কর্মক্ষেত্রে যদি জেন্ডার গ্যাপ কমানো যায়, বিশ্ব অর্থনীতিতে ট্রিলিয়ন ট্রিলিয়ন ডলার যোগ হতে পারে।
ফিনল্যান্ড, নরওয়ে, কানাডার মতো দেশগুলোর কথাও তো বলা হয়েছে।
হ্যাঁ, যেখানে নারী শিক্ষাকে গুরুত্ব দেওয়ায় শুধু শিক্ষার হার বাড়েনি, ডেমোক্রেসি শক্তিশালী হয়েছে, হেলথ সিস্টেম ভালো হয়েছে।
মানে ভিডিওর মেসেজটা খুব ক্লিয়ার, যখন মেয়েরা শিক্ষিত হয় তখন সবাই লাভবান হয়, পুরো সমাজ, পুরো দেশ।
আর যখন তাদের থামিয়ে দেওয়া হয়, ক্ষতিটা সবার হয়।
হুম।
এই সব তথ্য আর যুক্তির পর ভিডিওটা কিছু সরাসরি মানে কন্ট্রাডিকশন বা বৈপরীত্য তুলে ধরেছে, যা আসলেই ভাবায়। যেমন একদিকে হেফাজতে Islam বলছে সমান অধিকার ভিত্তিক শিক্ষা নাকি Islam বিরোধী।
অথচ কুরআনের প্রথম কথাই হল পড়ো। ভিডিওটা সরাসরি প্রশ্ন করছে, তাহলে কে আসলে Islam বিরোধী? যে মেয়েটা বই খুলছে, নাকি যে তার স্কুলটা বন্ধ করে দিচ্ছে?
ঠিক। একইভাবে তালেবান মেয়েদের স্কুলে যাওয়া বন্ধ করেছে, অথচ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন জ্ঞানার্জন করা প্রত্যেক মুসলিমের ওপর ফরজ, কোনো লিঙ্গভেদ ছাড়াই।
তাহলে এখানে নবীর কথার অবাধ্য কে হচ্ছে? যে মেয়েটা জ্ঞানার্জনের চেষ্টা করছে সে, নাকি যে পুরুষ তাকে সেই চেষ্টা থেকে আটকাচ্ছে? এই প্রশ্নগুলো তো এড়ানো যায় না।
আসলেই।
ভিডিওটির শেষ দিকের যুক্তিটা হল, এই ফতোয়াগুলো আসলে Islam এর ভালো করছে না, বরং Islam এরই অবমাননা করছে। এগুলো এমন জিনিস নিষিদ্ধ করছে যা আল্লাহ অনুমতি দিয়েছেন, এমন শাস্তি তৈরি করছে যা আল্লাহ দেননি। Islam এর যে একটা উজ্জ্বল ইতিহাস আছে সেটাকে মুছে ফেলছে, আর পুরো জাতিকে ভবিষ্যৎ থেকে বঞ্চিত করছে।
ভিডিওর একদম শেষের কথাগুলো খুবই ভালো, মানে মনে দাগ কাটার মতো। বলছে, শিক্ষা কোনো অপরাধ নয়, এটা ইবাদত, এটা সুরক্ষা, এটা আল্লাহ প্রদত্ত অধিকার।
হ্যাঁ।
যে ফতোয়া শিক্ষাকে নিষিদ্ধ করে সেটা Islam হতে পারে না, সেটা মানুষের তৈরি নিয়ম। এটা কুরআনের প্রথম আদেশ পরকে অস্বীকার করে, নবীর নির্দেশ জ্ঞানার্জন প্রত্যেক মুসলিমের ওপর ফরজের বিরোধিতা করে, Islam এর সোনালী অতীতের নারী স্কলারদের অবদানকে মুছে ফেলে, আর মেয়েদের শিক্ষার অধিকার কেড়ে নিয়ে পুরো জাতির ভবিষ্যৎকেই অন্ধকারে ঢেলে দেয়। এই তো মূল কথা।
হুম সংক্ষেপে বললে এই ভিডিও ট্রান্সক্রিপ্টটা আমাদের সামনে একটা পরিষ্কার ছবি তুলে ধরছে। একদিকে আছে নারী শিক্ষাকে বন্ধ করার কিছু ফতোয়া, আর অন্যদিকে আছে কুরআন, যা জ্ঞান, স্বাধীনতা আর ঐতিহাসিক উদাহরণকে গুরুত্ব দেয়। এই দুটোর মধ্যে যে একটা বিরাট ফারাক, সেটাই চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেওয়া হয়েছে।
আর মূল বার্তাটা হল, এই নিষেধাজ্ঞাগুলো কুরআনের কথা নয়, এগুলো মানুষের তৈরি বাধা। এটাই এই উৎসের জোরালো দাবি।
ঠিক।
তবে আলোচনাটা মনে হয় এখানেই শেষ না। ভিডিওটা তো একটা ইঙ্গিতও দিয়ে রেখেছে যে ভবিষ্যতে হয়তো নারীদের জীবনকে সীমিত করে এমন আরও অনেক ফতোয়া নিয়েও তারা কথা বলবে।
হ্যাঁ, যেমন ধরেন নারীদের চাকরি করা, পোশাকের স্বাধীনতা, রাজনীতি বা নেতৃত্বে অংশ নেওয়া, এসব এসব বিষয়ে যে নিষেধাজ্ঞাগুলো আসে সেগুলোকে এক এক করে কুরআনের আয়নার সামনে দাঁড় করানোর কথা বলা হয়েছে।
এটা কিন্তু আমাদের জন্য একটা বড় প্রশ্ন রেখে যায় যে Islam এর একেবারে শুরুতে যেখানে পড়া আর জ্ঞানের উপর এত জোর দেওয়া হলো, সেখানে আজকের সমাজে এমন আর কোন কোন ধারণা বা নিয়ম চালু আছে যা হয়তো মূল উৎসের শিক্ষার সাথে মেলে না।
কীরকম? হুম, ঠিকই বলেছেন।
কোন বিষয়গুলোকে আমাদের আবার সেই প্রথম যুগের শিক্ষার আলোয় ফেলে, মানে যাচাই করে দেখা দরকার?
হ্যাঁ, এটা নিয়ে আসলে অনেক ভাবনার অবকাশ আছে।